নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। শিপ্রাস A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কালী পুজোর একটা ব্লগ নিয়ে এলাম। তো এই যে দেখালাম রাস্তার ওপরে একটা সুন্দর গেট করেছে আর কি, তারই পাশ দিয়ে আর একটা গলি রয়েছে, ওই যে দেখাচ্ছি, ওই গলিটা ধরে যাব, ওখানে একটা সুন্দর একটা প্যান্ডেল হয়েছে। আমি গলি বললাম, তবে ওটা গলি নয়, এই যে এটাও একটা বেশ বড় রাস্তা। তো এটা ধরেই যাচ্ছি। তো এখানে খুব সুন্দর মানে লাইটিং করেছে, আর এতটাই ভালো লেগেছে যে কি আর বলবো। তো একটু আপনাদের মধ্যেও শেয়ার করছি, দেখুন বন্ধুরা, আশা করি ভালোই লাগবে। মেন রোড থেকে আর কি 5 মিনিটের দূরত্বে আর কি এই প্যান্ডেলটা হয়েছে। তো বেশ ভালোই লাইটিং করেছে। তো যাচ্ছি, তো একটু ভিডিও করে নিচ্ছি। তো এই যে পৌঁছেই গেছি, বেশ সুন্দর এই প্যান্ডেলটা হয়েছে। এটা বানিয়েছে হচ্ছে চন্দ্রোদয় মন্দির। খুব ভালো লেগেছে। সব থেকে যতগুলোই ঠাকুর দেখেছি, প্যান্ডেল দেখেছি, সব থেকে এটাই আমার কাছে বেশি ভালো লেগেছে আর কি, কালী পুজোর প্যান্ডেল। তো দেখুন কতটা লম্বা হয়েছে, অনেক বড়, লম্বা চওড়ায় সব দিক থেকে বেশ সুন্দর। আর পুরো ব্লগটা মিউট করে রেখেছি, কারণ নানান ধরনের গানের আওয়াজ আসছে, তো কপিরাইট হয়ে যাবে, এই কারণে মিউট করে রেখেছি। আর এখানে আজ উদ্বোধন হবে, তো আমি কালী পুজোর আগের দিনই পৌঁছে গেছিলাম এই প্যান্ডেলের কাছে আর কি। আর এখানে প্রোগ্রামও হচ্ছে, তো একটু দেখাবো, মিউট করে আর কি দেখাবো প্রোগ্রামটা আর কি, মিউট না করলে বেশি ভালো লাগতো। তো এখানে একজন ধর্মশাস্ত্র ব্যাপারে কিছু বলছে, মানুষকে স্পিরিচুয়াল হতে হবে সেই ব্যাপারেই অনেক সুন্দর সুন্দর আর কি কথা বলছেন। তো যাই হোক, আর এখানে এখনও উদ্বোধন হয়নি, তো সবাই মানে ভেতরে ঢোকার জন্য অপেক্ষা করছে, আর বেশ ভিড়ও হয়েছে। তারপর যখন গেট খুলে দিল, আস্তে আস্তে আর কি ধীরে ধীরে পৌঁছালাম আর কি প্যান্ডেলের ভেতরে। তো সামনের থেকে আমি এই ভিডিওটা তুলেছি। তো এই যে এখন গেটটা আর কি খুলে দিয়েছে, যাবার অনুমতি দিয়েছে আর কি। তো প্রথমেই চলে গেলাম আমরা। খুব ভালো লেগেছিল আমার এই প্যান্ডেলের কাজগুলো, ঠাকুরটাও বেশ সুন্দর হয়েছিল।
আমি অনেকের ব্লগ দেখছি, অনেকেই অনেক সুন্দর সুন্দর ব্লগ পোস্ট করছে, ভালো লাগছে। এরকম পুজো পার্বণের দিনে ঠাকুরের ব্লগ দিলে, প্যান্ডেল শেয়ার করলে বেশ দেখতে ভালো লাগে। তো দেখুন বন্ধুরা কালী মাকে। আর এই যে ভেতরটাও একটু ঘুরিয়ে দেখাচ্ছি। তো এই যে আমাকেও একটু আপনাদের মধ্যে শেয়ার করে দিচ্ছি। তো মন্দিরের ভেতরটা ঢুকে খুব সময় নিয়ে খুব ভালো করে দেখলাম, দেখে এই যে বেরিয়েও পড়েছি। তো এই যে বললাম এখানে প্রোগ্রাম চলছে, তো এখানে খুব সুন্দর ডান্স হচ্ছে, ছোট ছোট ছেলে মেয়েরা নাচ করছে, খুব ভালো লেগেছিল। তো সেটার গান সমেত যদি শেয়ার করতাম তো আপনাদেরও খুব ভালো লাগতো, কিন্তু নিরুপায়, গান তো শেয়ার করা যাবে না, তো সেই কারণে মিউট করেই রেখেছি। তো দারুণ হয়েছিল প্রোগ্রামগুলো, অনেকক্ষণ দাঁড়িয়ে দেখেছিলাম। মা দুর্গা তারপর শিব ঠাকুরকে নিয়েই মানে গান নাচ এগুলো হয়েছে। তো ওখানে কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, ওই প্যান্ডেলটা আপনাদের খুব ভালোভাবে দেখালাম। তারপর এই যে বেরিয়ে পড়লাম মেন রোড ধরে, আবার এগিয়ে যাচ্ছি অন্য প্যান্ডেল দেখব বলে। তো এই যে এখানে চলে এসেছি, তো এটাও বেশ সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, খুব ভালো লেগেছিল। তো প্রথমের প্যান্ডেলটাই একটু সময় নিয়ে আপনাদের দেখিয়েছি, আর এগুলো অতটা সময় নেব না, অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি। বাইরেটা বেশ সুন্দর লাগছে, এত সুন্দর লাইটিং করেছে, দারুণ লাগছে। এখানে একটা বুদ্ধদেবকে বসিয়ে রেখেছে, ভালো লাগছে দেখতে। অনেক প্যান্ডেলের সামনেই দুর্গাপুজোতেও দেখেছি এরকম বুদ্ধ মূর্তি আর কি প্যান্ডেলের শুরুতেই রেখেছে। তো দেখুন বেশ ভালো লাগবে আপনাদের।
এখানকার ঠাকুরটা অন্যরকমভাবে বানিয়েছে দেখুন। মহাদেব রয়েছে নিচে, তারপরে একটা শিবলিঙ্গ রয়েছে, তার উপর মা এক পায়ে দাঁড়িয়ে আছে। তো দেখা হয়ে গেল। তো বেরিয়ে এই যে দেখুন এখানটায় যখন যাচ্ছি বেশ সুন্দর লাগছিল ব্রিজটা দেখতে, তাই একটু ক্যাপচার করেছি। আবার বেরিয়ে অন্য আর একটা প্যান্ডেলে যাচ্ছি। এই যে এখানে চলে এলাম, এটা 3 নম্বর প্যান্ডেল। আর এই সমস্ত ঠাকুরের প্যান্ডেলগুলো, ঠাকুরগুলো একদম মেন রোডের ওপর হয়েছে, দমদমের মেন রোডে। তো এই ঠাকুরের প্যান্ডেলটাও বেশ সুন্দর করেছিল। আর এত ভিড় ছিল কি বলবো, আমরা এসে দাঁড়িয়েছিলাম। তো দেখুন এখানকার মূর্তিটা। তো হয়ে গেল, বেরিয়ে এসেছি। আবার বেরিয়ে দেখছি এখানেও বেশ সুন্দর একদম একটা ছোট্ট পুকুর মতো রয়েছে, তার চারিদিকে লাইটিং করেছে। তো সেটা একটু দেখাচ্ছি আপনাদের। তো এই যে আরও একটা প্যান্ডেলে চলে এলাম, এটাও বেশ সুন্দর লেগেছে। এখানে মহাদেবকে রেখেছে, মানে একটা মহাদেব বানিয়ে আর কি এখানে রাখা হয়েছে। আর পিছনে রয়েছে প্যান্ডেল, ওটা ওখানে আর কি মায়ের মূর্তি রয়েছে। এই যে এই দিকটা রয়েছে প্যান্ডেলটা, এই যে।
এখানে অনেকটা খোলামেলা জায়গা রয়েছে, তো এই জন্যে বেশ সুন্দর করে আর কি ঠাকুরের প্যান্ডেলটা বানানো সম্ভব হয়েছে। আর লোকজন এসেও বেশ জায়গা পেয়েছে, ফটো তুলছে, তারপর বসার সিটও রেখেছে বেশ বাইরের দিকে। তো বেশ এখানটায় অনেকটা সময় কাটিয়েছি। তো এই যে আবার বেরিয়ে পড়লাম। তো এবারে একটু রাস্তাগুলো দেখাচ্ছি, রোডগুলো, মানে লাইটিংটা দেখুন কত সুন্দর করেছে, বেশ ভালো লাগছিল, এই কারণে একটু ক্যাপচার করেছি। তো এবারে আরও একটা প্যান্ডেলে যাচ্ছি। আর এই প্যান্ডেলটা মাটির জিনিস দিয়ে তৈরি। এই যে সরা বানানো হয়েছে দুর্গার, সেই সরার ওপরে থাকে দুর্গার মূর্তি। এগুলো দিয়ে অনেকেই লক্ষ্মী পুজো করে, আমাদের বাড়িতেও এইরকমভাবে আর কি লক্ষ্মী পুজো করা হয়। এটাও লক্ষ্মীর একটা মূর্তি। তো এই যে দেখুন মায়ের মূর্তিটা, বেশ সুন্দর গান চালিয়েছিল, ভালো লেগেছিল। আবার ওখান থেকে পরে অন্য আর একদিন চলে গেছিলাম এই যে গোড়া বাজার, তো সেখানে গিয়ে এই ঠাকুরটা দেখেছিলাম। তো এটাও বেশ সুন্দর হয়েছিল, খুব সুন্দর বড় মূর্তি বানানো হয়েছিল। তো এখানেও এসে দেখেছিলাম প্রচণ্ড ভিড় ছিল। তো এই ছিল আমার কালী পুজোর ব্লগ। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে।